জম্বু দ্বীপ অপরিচিত, রহস্যময় আর নিসর্গে ঘেরা এক টুকরো ভূখণ্ড, যেখানে মানুষের বসতি নেই, কেবল প্রকৃতির অবাধ রাজত্ব। সমুদ্রের নীল জল, সোনালি বালুকা বেলা আর সবুজে মোড়া দ্বীপটা যেন এক স্বপ্নের দেশ। এই দ্বীপের কাছে যেতে হলে আপনাকে ফ্রেজারগঞ্জ মৎস্য বন্দর থেকে লঞ্চে করে পাড়ি দিতে হবে। সময় লাগবে 2 থেকে 3 ঘন্টা। খরচ পড়বে মাথাপিছু 100 টাকা করে। আগের ভিডিওতে দেখিয়েছি আপনারা অল্প খরচে কিভাবে এক রাত আর 2 দিনে বকখালি ঘুরে দেখবেন, তার সঙ্গে নোম্যান আইল্যান্ড জম্বুদ্বীপে কিভাবে যাবেন। আজকের ভিডিওতে আমরা শুনে নেব মাঝি ভাইয়ের মুখ থেকে কেন গভর্নমেন্ট এই দ্বীপটাকে নিষিদ্ধ ঘোষণা করেছেন।
বকখালি যেতে পারবেন। আর এই যে আমরা এই খাড়িটা দিয়ে যাচ্ছি, সামনেই মোহনা, মোহনা পের হলেই পুরোটা বে অফ বেঙ্গল, মানে বঙ্গোপসাগরের ওপর দিয়ে আমরা জম্বুদ্বীপ যাব। জম্বুদ্বীপের অবস্থানটাই হচ্ছে পুরোটাই বঙ্গোপসাগরের ওপরে। ওই জম্বুদ্বীপে 2008 সালের আগে 120টা আদিবাসী ঘর ছিল, ওরা বসবাস করতো এবং 1 থেকে 1.5 লাখ লোক শুটকি মাছের ব্যবসাটাও জম্বুদ্বীপে করতেন। আর সরকার সবাইকে তুলে দিয়ে নোম্যান্স ল্যান্ড করেছে। কি কি কারণ দর্শিয়ে ওদেরকে তুলে দেওয়া হয়েছে, ওদেরকে কোথায় কোথায় পুনর্বাসন করেছে, ওই দ্বীপের আয়তন কত, ওই জম্বুদ্বীপে কি কি পশু পাখি আছে। আর আমরা যে যাব বঙ্গোপসাগরের ওপর দিয়ে প্রাকৃতিক নিয়মে, এই বঙ্গোপসাগর কোন কোন সময় কি কি রূপ ধরে এবং এই সব কিছু সবিস্তারে আপনারা জানতে পারবেন। কোন দ্বীপ পের হয়ে, মানে কোন নদী পের হয়ে কোন দ্বীপে যেতে হয়, অনেক কিছু তথ্য আপনাদের ওখানে গিয়ে, এই লঞ্চটা চলবে না, দাঁড় করিয়ে বলা হবে, হ্যাঁ, বললেই আপনারা বুঝতে পারবেন। আর আমার ভারতবর্ষে পশ্চিমবাংলার শেষ প্রান্ত হচ্ছে এই বকখালি। আপনি বকখালি সি বিচে নেমে সোজা দক্ষিণ দিকে তাকাবেন, কোনো কূল কিনারা দ্বীপ কোথাও কিছুই নেই, অকূল জল। এই বঙ্গোপসাগর, এরপরে ভারত মহাসাগর, একমাত্র দক্ষিণ মেরু ছাড়া আদার্স কোনো এর জায়গাই নেই। সেরকম আপনারা যে যাচ্ছেন জম্বুদ্বীপে, জম্বুদ্বীপের অবস্থানটাও, ওটাও ভারত কেন পশ্চিমবাংলার শেষ দ্বীপ, পুরোটাই বঙ্গোপসাগরের ওপরে অবস্থিত। এবার ওই দ্বীপে একটা সময় অনেক কিছুই ছিল, এখন কেন সরকার নোম্যান্স ল্যান্ড করে দিয়েছে, ওই জম্বুদ্বীপে গিয়ে লঞ্চটা চলবে না, দাঁড় করিয়ে বলে আবার আপনাদের ফিরিয়ে আনা হবে। আর এই যে যেতে যেতে সামনে মোহনা পের হলে পুরোটাই বঙ্গোপসাগরের ওপর দিয়ে যাব। এই বঙ্গোপসাগরের ওপর দিয়ে যেতে যেতে দূর থেকে দুখানা দ্বীপ দেখা যায়, এক হচ্ছে মৌসুনী আইল্যান্ড, দুই হচ্ছে সাগর দ্বীপ। এবার বলি, সুন্দরবনের টোটাল স্ট্রাকচারটাই হচ্ছে এদিক ওদিক করে সব বদ্বীপ। আপনারা যে কোনো দ্বীপে যাবেন, তার সময়সীমা আলাদা। কীরকম? আপনারা এই জেটি থেকে উঠলেন, জম্বুদ্বীপ নামতে দেয় না, জম্বুদ্বীপ দেখে মৌসুনী দ্বীপ নেমে ঘুরে আবার এই লঞ্চে করে এই জেটিতে আসবেন, 5 ঘন্টার সময় যাবে। আপনারা এখান থেকে সাগর দ্বীপ যাবেন, যেখানে কপিলমুনির মন্দির আছে, গঙ্গাসাগর মেলা হয়, অবশ্যই যেতে পারবেন।
এই জেটি থেকে উঠলেন, জম্বুদ্বীপ দেখলেন, মৌসুমী দ্বীপ দেখলেন, দিয়ে সাগর দ্বীপ নেমে ঘুরে আবার এই লঞ্চে করে এই জেটিতে আসবেন, 9 ঘন্টার সময় যাবে। এই কারণে এই টোটাল সুন্দরবনের স্ট্রাকচারটাই হচ্ছে এদিক ওদিক করে বদ্বীপ। আপনারা যে কোনো দ্বীপে যাবেন তার সময়সীমা আলাদা, একমাত্র জম্বুদ্বীপ ছাড়া আর আপনারা যে কোনো দ্বীপে যাবেন নামতে পারবেন। এবার ওই জম্বুদ্বীপে একটা সময় নামা ওঠা কায় কারবার বসতি সবই ছিল, এখন কেন সরকার নোম্যান্স ল্যান্ড করে দিয়েছে? ওই লঞ্চটা ওখানে গিয়ে দাঁড় করিয়ে বলে আবার আপনাদের ফিরিয়ে আনা হবে। আর আপনাদের ওই দূর থেকে যে দ্বীপগুলো দেখা যায়, দেখা গেলে আমি দেখিয়ে দেবো। এই কারণেই এদিক ওদিক করে সব বদ্বীপ। পৃথিবীর 3 ভাগ জল, 1 ভাগ স্থল। জলপথে আপনি যেখানেই যাবেন যেতে পারবেন। আর এই সুন্দরবনটাকে দুভাগে ভাগ করা হয়। এক হচ্ছে আমরা আছি লাইট সুন্দরবনে, কোর এলাকাটা হচ্ছে ক্যানিং, গোসাবা, বাসন্তী ওই লাইনে। আপনি করে গেলে ওই জলে কুমির ডাঙায় বাঘ, এখানে বাঘ কুমির কিছুই নেই। এটা লাইট সুন্দরবন। লাইট সুন্দরবনটা হচ্ছে সাগর দ্বীপ থেকে পাথর প্রতিমা পর্যন্ত, পাথরের পর থেকে কোর এলাকা। হ্যাঁ, এবার পৃথিবীর 3 ভাগ জল, 1 ভাগ স্থল। জলপথে আপনি যেখানেই যাবেন যেতে পারবেন, তবে সময় দিতে হবে। হ্যাঁ, ওই তারপরে এই যে সামনে একবারে নাক বরাবর যে দ্বীপটা দেখছেন, দেখা যাচ্ছে একটা দ্বীপ, দেখেছেন? ওইটাই হচ্ছে মৌসুমী আইল্যান্ড। এই মৌসুমী আইল্যান্ডটা হচ্ছে একটা পঞ্চায়েত, 18টা গ্রাম আছে, 50-60 হাজার লোকের বসবাস। ওখানেও চাষযোগ্য জমি আছে, স্কুল আছে, হসপিটাল আছে, সবই আছে। 3বার ইলেকশনও হয়, পঞ্চায়েত, বিধানসভা, লোকসভা। তবে যেখান দিয়ে যান না কেন পুরো দ্বীপটা নদীবেষ্টিত দ্বীপ, ওখানে ফেরি সার্ভিস পেরিয়ে যেতে হয়। আর ওখানে আপনাদের মতন পর্যটকরাও যাচ্ছে। ওখানে স্থায়ী হোটেল নেই, ওখানে ট্রেন বানিয়েছে, টেন্টে থাকা যায় মৌসুমী আইল্যান্ডে। আর জম্বুদ্বীপটা এদিকে, আমরা একটু ওই সামনে মোহনায় গেলে জম্বুদ্বীপটা দেখা যাবে। আর ওই বঙ্গোপসাগরের ওপর দিয়ে খানিকটা গেলে সাগর দ্বীপটা দেখা গেলে দেখিয়ে দেবো। হ্যাঁ, আমি ওই ফ্রেজারগঞ্জ অমরাবতী গ্রামের বকখালির বাসিন্দা। এই যে 10খানা লঞ্চ চলে, আমি গাইডটা দিই। হ্যাঁ, আর আমি যা বলছি আপনারা মন দিয়ে শুনলে অনেক কিছু প্রশ্নের উত্তর আপনারাই নিজেরাই পেয়ে যাবেন। এটাই হচ্ছে জম্বুদ্বীপ। পুরো দ্বীপটার আয়তন হচ্ছে 10,000 হেক্টর। 1 হেক্টর জমি সমান 7.5 বিঘে জায়গা। অতএব বিশাল এই দ্বীপ পুরোটাই বঙ্গোপসাগরের উপরে অবস্থিত।
75,000 বিঘে জায়গার উপরে এই দ্বীপ। এই জম্বুদ্বীপে একটা সময় ওঠা নামা কায় কারবার বসতি সবই ছিল। এখন কেন সরকার নোম্যান্স ল্যান্ড করে দিয়েছে, কি কি কারণ দর্শিয়ে এদেরকে তুলে দেওয়া হয়েছে, এদেরকে কোথায় কোথায় পুনর্বাসন করেছে, এই দ্বীপের আয়তন কত, এখানে কি কি পশু পাখি আছে এবং আশপাশে নদী নালা দ্বীপ, কোন নদী পের হয়ে কোন দ্বীপে যেতে হয়, আর প্রাকৃতিক নিয়মে এই বঙ্গোপসাগর কোন কোন সময় কি কি রূপ ধরে, সবকিছু আপনাদের সবিস্তারে বললেই আপনারা মন দিয়ে শুনলেই সবকিছু প্রশ্নের উত্তর আপনারাই পেয়ে যাবেন। এবার খিদিরপুর থেকে যেসব জাহাজগুলো আসে, সেটা হচ্ছে আমরা যে সাইড দিয়ে আসলাম ওটা দিয়ে চলাচল করতে পারে না, জল কম বলে ওই জম্বুদ্বীপের অপোজিট সাইড দিয়ে চলাচল করে। আর ওই যে ম্যানগ্রোভ গাছগুলো দেখছেন, ওগুলো কিন্তু কোনো এক প্রকার গাছ নিয়ে ম্যানগ্রোভ গাছ হয় না। এর ভেতরে আছে কেউ, বানি, গোরান, কেয়া, কেওড়া, তেতাল, বকরা, সুন্দরী, এই প্রকার গাছগুলো নিয়ে ম্যানগ্রোভ গাছ। এর হচ্ছে প্রচন্ড মাটি ধরে রাখার ক্ষমতা, এই কারণেই মাটিটাকে ধরে রাখে। এর দু রকমের মূল আছে, একটা ঠেসমূল, একটা শ্বাসমূল। আর এই মাটি ধরে রাখে বলেই সুন্দরবনের যত বদ্বীপগুলো আছে সব কিন্তু ম্যানগ্রোভ গাছের কারণেই আছে, নাহলে কবেই সমুদ্রের তলাতে তলিয়ে যেত। এবার 2008 সাল, তার ঠিক 30 থেকে 35 বছর আগে থেকেই 120টা আদিবাসী ঘর ছিল, ওরা বসবাস করতো এবং 1 থেকে 1.5 লাখ লোক শুটকি মাছের ব্যবসাটাও এই জম্বুদ্বীপে করতেন। বিশেষ করে যারা শুটকি মাছের ব্যবসাটা করতেন ক্ষতি না করে চলতেন। এরকম শুটকি মাছের ব্যবসা করতে গেলে প্রচুর জায়গার প্রয়োজন হয়, একটুখানি জায়গাতে শুটকি মাছ শুকায় না, ওদেরকে খামার তৈরি করতে হয়। ওরা ওই খামার তৈরি করতে গিয়ে কি করতেন না, প্রত্যেক বছর এইভাবে ম্যানগ্রোভ গাছ কেটে ফেলে দিয়ে সি বিচ বের করছে। এগুলো কিন্তু সি বিচ ছিল না, সবই জঙ্গল ছিল। ওরা ওই খামার তৈরি করতে গিয়ে প্রত্যেক বছর এভাবে যদি ম্যানগ্রোভ গাছ কেটে ফেলে দিয়ে সি বিচ বের করে, কি হবে? এটা তো বঙ্গোপসাগরের ওপরে দ্বীপ, দ্বীপটা কিন্তু একটা দিনে তলিয়ে যাবে। তলিয়ে গেলে সরকারের তো কিছু যায় আসে না, কারণ এখানে কোনো চাষযোগ্য জমি নেই, স্কুল নেই, হসপিটাল নেই, মানুষজন বাস করে না, সেফ খালি ব্যবসা করার তাগিদে। তাহলে ব্যবসা করতে গিয়ে যদি দ্বীপটাই তলিয়ে যায়, পক্ষান্তরে কিন্তু সরকারের একটা বিশাল ক্ষতি হয়ে যাবে। কীরকম? এই দ্বীপ তলিয়ে গেলে এই বঙ্গোপসাগরের তাণ্ডব ঢেউগুলো নাচতে নাচতে গিয়ে আমাদের এই তিনখানা দ্বীপের ক্ষতি করে দেবে। এক frezarganj, দুই পাতিবুনিয়া, তিন মৌসুমী আইল্যান্ড। কারণ ওখানে চাষযোগ্য জমি আছে, স্কুল আছে, হসপিটাল আছে, মানুষজন বাস করে। তাই সরকার চিন্তাধারা করে এই দ্বীপটাকে বাঁচিয়ে রাখার তাগিদে এখান থেকে এই কায় কারবার, বসতি, ওঠা নামা পুরোটাই ব্যান করে দিয়ে নোম্যান্স ল্যান্ড করে। তাই এই পুরো দ্বীপটার উপরে 144 ধারা জারি করে।
ডক্টর আম্বেদকরের লেখা সংবিধানে ভারতবর্ষ চলে, কারোর আইন কাম বন্ধ করতে পারবেন না, কাউকে বাস্তুচ্যুত করতে পারবেন না, তাদেরকে পুনর্বাসন করতে হবে। তাই পুনর্বাসন করতে গিয়ে কি করলেন না, ওই যে 120টা আদিবাসী ঘর ছিল, ওরা যেখানে মাছ কাঁকড়া ধরতো, জঙ্গলে বসবাস করতো, ওদেরকে সাগর দ্বীপ, যেখানে কপিলমুনির মন্দির আছে, গঙ্গাসাগর মেলা হয়, ওখানে ভেসল্যান্ড জায়গার উপরে 120টা ঘর বানিয়ে ওদেরকে মৎস্যজীবী কার্ড দেওয়া হয়েছে। ওরা সেখানে মাছ কাঁকড়া ধরতে পারবে, কিন্তু কোনো প্রকার বসতি করতে পারবে না। ওই যে দেখুন ধরছে, হ্যাঁ, কাঁকড়া ধরছে, ওই ডাঙায় মাছ পড়ে না। আচ্ছা, ওরা এইভাবে এসে মাছ কাঁকড়া ধরতে পারবে, কিন্তু কোনো প্রকার বসতি করতে পারবে না এই শর্তে। আর এই যে 1 থেকে 1.5 লাখ লোক যারা এখানে শুটকি মাছের ব্যবসাটা করতেন, এরা যে এতটাই অপকর্ম করতেন, এই যে ম্যানগ্রোভ গাছ কাটতেন, সি বিচ বের করতেন, স্মাগলিং করতেন, ওদেরকে ওই যে ফ্রেজারগঞ্জ কার্গিল সি বিচ দেখালাম, যে ফাঁকা জায়গাটা, ওই 1 থেকে 1.5 লাখ লোককে ওখানেই পুনর্বাসন দেওয়া হয়েছে। এই কারণে দেওয়া হয়েছে, সামনেই ফ্রেজারগঞ্জ কোস্টাল থানা, ইন্ডিয়ান কোস্টগার্ডের অফিসটাও ফ্রেজারগঞ্জে, বকখালি ফরেস্ট রেঞ্জ অফিসটাও ফ্রেজারগঞ্জের ভেতরে। ওরা ওখান থেকে ট্রলার বোঝাই করে আর শুটকি মাছ করতে পারবে না, আর বাংলাদেশ থেকে বিদেশি জিনিসপত্র এনে স্মাগলিংও করতে পারবে না। তাহলে প্রথম পয়েন্টটাই আপনাদের বললাম যে এই দ্বীপের আয়তন কত, এখানে কেন ওঠা নামা কায় কারবার বসতি পুরোটাই বন্ধ, এদেরকে কোথায় কোথায় পুনর্বাসন করলো। এবার বলছি এই জম্বুদ্বীপটার উপরে কি কি পশু পাখি আছে। এই যে আপনারা এলেন, একটা পাখিরও দেখা পাচ্ছেন না। আপনারা যদি গত 2 মাস পিছনে আসতেন, ডিসেম্বর জানুয়ারিতে, কয়েক হাজার পরিযায়ী পাখি এই সি বিচটার উপরে দেখতে পেতেন। পাখির মধ্যে যেরকম সাইবেরিয়ান সিগাল, সি ডাক, অন্যান্য প্রজাতির প্রচুর বিদেশি পাখি এখানে আসে। এই কারণেই আসে, নির্জন দ্বীপ বলে কেউ ওঠানামা করে না, ওরা ওই শীতকালে আসে।
আমরা যেদিন জম্বুদ্বীপ ভ্রমণে গিয়েছিলাম সেই দিনকে আবহাওয়া খুব একটা ভালো ছিল না। লঞ্চে করে সমুদ্রের ভেতরে প্রবেশ করা মাত্র উত্তাল ঢেউ আর ঝোড়ো হাওয়া, লঞ্চ প্রায় ডুবো ডুবো অবস্থা। কোনো রকম বিপদের হাত থেকে সেই দিনকে রক্ষা পেয়েছিলাম। আবহাওয়া খারাপ থাকলে জীবনের ঝুঁকি নিয়ে না যাওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে। ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরের পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।